পারভিন সুলতানা দিতি, যিনি দিতি নামে বেশি পরিচিত, একজন বাংলাদেশি সফল অভিনেত্রী। জন্ম একত্রিশে মার্চ উনিশশো পঁয়ষট্টি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে। পেশায় অভিনেত্রী, মডেল এবং টিভি উপস্থাপক। ধর্মে ইসলাম। কার্যকাল শুরু করেন উনিশশো চুরাশি সাল থেকে দু হাজার ষোলো পর্যন্ত। এই অভিনেত্রী উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে দেশীয় চলচ্চিত্রে দিতির অভিষেক ঘটে। তার অভিনীত প্রথম চলচ্চিত্র ডাক দিয়ে যায়, যা এখনও পর্যন্ত মুক্তি পায়নি। দিতি অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি আমি ওস্তাদ। এরপর দিতি প্রায় দুই শতাধিক ছবিতে কাজ করেছেন। এছাড়া তিনি একাধিক একক নাটক ও ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন এবং বেশ কিছু রান্না বিষয়ে অনুষ্ঠানে উপস্থাপনা করেছেন। ব্যক্তিগত জীবন। এই অভিনেত্রী ব্যক্তিগত জীবনে চিত্রনায়ক সোহেল চৌধুরীকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তিনি মারা যাওয়ার পর চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে বিয়ে করেন, কিন্তু দুঃখের বিষয় এই সংসার টেকেনি। পারভিন সুলতানা দিতি দু হাজার ষোলো সালে কুড়ি মার্চ বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে মস্তিষ্ক ক্যান্সারে আক্রান্ত হওয়ায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার অভিনীত উল্লেখযোগ্য বেশ কয়েকটি চলচ্চিত্র যেমন হীরামতি, দুই জীবন, ভাই বন্ধু, খুনের বদলা, স্নেহের প্রতিদান ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকমের প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।